এবার নজর রাখবো একটা আবহাওয়ার খবরের দিকে। জুলাইয়ে কলকাতায় সর্বকালীন রেকর্ড বৃষ্টি হয়েছে। জুলাই মাসে মহানগরীর রেকর্ড ছশো চৌত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, স্বাভাবিকের থেকে পঁয়ষট্টি শতাংশ বেশি বৃষ্টি। তবে শুধু কলকাতা নয়, এবার জুলাইতে অতিবৃষ্টি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। সবকটি জেলা হিসেব করলে জুলাই মাসে দক্ষিণবঙ্গে গড় বৃষ্টি সাতশো বারো মিলিমিটার, স্বাভাবিকের থেকে একুশ শতাংশ বেশি বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে বেনজিরভাবে জুলাই মাসে কম বৃষ্টিপাত হয়েছে। সরাসরি আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি, আরো বিস্তারিত জানবো অয়ন ঘোষাল। অয়ন, সর্বকালীন রেকর্ড বৃষ্টি জুলাই মাসের।
খুব স্বাভাবিকভাবেই প্রত্যেকের মনে এই প্রশ্ন উঠছে যে বরাবর আমরা বৃষ্টির ক্ষেত্রে উত্তরবঙ্গের একটা অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার দেখেছি। উত্তরবঙ্গে এই বছর দু হাজার পঁচিশে মৌসুমী বায়ু প্রবেশ ঘটেছে আগে, নির্ধারিত সময়ের প্রায় দশ দিন আগে উত্তরবঙ্গে প্রবেশ করেছে মৌসুমি বায়ু। উল্টো দিকে নির্ধারিত সময়ের এগারো দিন বাদে দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু প্রবেশ করেছে। কিন্তু তারপর থেকে যে বৃষ্টি হয়েছে তাতে বারবার দেখা যাচ্ছে উত্তরবঙ্গ পিছিয়ে পড়ছে, দক্ষিণবঙ্গ এগিয়ে চলছে। তার সব থেকে বড় কারণ শুধুমাত্র মৌসুমি অক্ষরেখার ফ্যাক্টর বাদ দিলে এই তেইশ বা চব্বিশ দিনের মধ্যে বঙ্গোপসাগরের ওপর পরপর পাঁচটি নিম্নচাপ তৈরি হয়েছে এবং এই নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গ অর্থাৎ বঙ্গোপসাগরের কাছাকাছি রাজ্যের যে সমস্ত জেলা, এই জেলাগুলি অধিক থেকে অধিকতর বৃষ্টি পেয়েছে এবং যেহেতু উপকূলের জেলা অস্বাভাবিক বেশি বৃষ্টি পেয়েছে তার অনেকটা প্রভাব এসে পড়েছে শহর কলকাতায়। কারণ শহর কলকাতার থেকে দুই উপকূল লাগোয়া জেলা অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এটা অত্যন্ত কাছে। ঠিক সেই কারণেই কলকাতা অতীতের সমস্ত রেকর্ড ভেঙে জুলাই মাসে মোট যে বৃষ্টি পেয়েছে তা অন্যান্য জুলাই মাসের বৃষ্টিপাতের যে গড় হার তার থেকে প্রায় চৌষট্টি শতাংশ বেশি। সৌমি,
অয়ন, সঙ্গে থাকো। কাল পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দক্ষিণবঙ্গের সব জেলাতে, সঙ্গে ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ধমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, এমনই পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এবং আজ ভারী বৃষ্টির সতর্কতা পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আমি আর একটু বিস্তারিতভাবে জানবো অয়নের থেকে। অয়ন, আজ এবং কাল আবহাওয়া কি থাকছে?
একটা ত্রিফলা যোগ তৈরি হয়েছে যেখানে একদিকে রয়েছে ঘূর্ণাবর্ত, একদিকে রয়েছে সক্রিয় মৌসুমী অক্ষরেখা এবং তার সঙ্গে আরেকটি বিশেষ অক্ষরেখা যেটা একেবারে ছত্তিশগড় থেকে ডালটনগঞ্জ ঝাড়খণ্ড হয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ হয়ে নদিয়া পর্যন্ত বিস্তৃত। এই ত্রিফলা যোগের ফলে দক্ষিণবঙ্গে আজ সারাদিন বৃষ্টি চলবে। একইভাবে বৃষ্টি চলতে থাকবে দক্ষিণবঙ্গের গাঙ্গেয় এবং পশ্চিমাঞ্চলের বিভিন্ন জেলায়। এই বৃষ্টিপাতের পরিমাণ আগামীকাল বৃহস্পতিবার সন্ধ্যের পর থেকে অনেকটাই কমে যাবে। পরবর্তী বাহাত্তর ঘন্টা অর্থাৎ শুক্র, শনি, রবি দক্ষিণবঙ্গের কোনো জেলায় সেরকম কোনো উল্লেখযোগ্য বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। ঠিক উল্টো ছবি দেখা যাবে উত্তরবঙ্গের জেলাগুলিতে, যেখানে শুক্রবার সন্ধ্যের পর থেকে উত্তরোত্তর বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। আমার উত্তরবঙ্গের দুই সহকর্মী প্রদ্যুৎ এবং নারায়ণ কিছুক্ষণ আগে যে ছবি তুলে ধরল তা হচ্ছে উত্তরবঙ্গে বৃষ্টির ঘাটতি থাকা সত্ত্বেও এই মাপের প্রাকৃতিক বিপর্যয় স্বভাবতই একটা আশঙ্কা দানা বাঁধছে। এরপর যদি উত্তরবঙ্গ ভারী থেকে অতি ভারী বৃষ্টি পেতে শুরু করে এবং সেই বৃষ্টি যদি এক নাগাড়ে উত্তরবঙ্গের জেলাগুলির ওপর বর্ষিত হতে থাকে, তাহলে উত্তরবঙ্গে একদিকে স্বাভাবিক জনজীবন এবং তার সঙ্গে উত্তরবঙ্গের এই যে পর্যটনের মৌসুম আসছে আগামী চোদ্দ বা পনেরোই অগস্ট থেকে, একই সঙ্গে রাখি পূর্ণিমা, স্বাধীনতা দিবস এবং উইকেন্ড সহ, সেখানে উত্তরবঙ্গের পর্যটকদের ভোগান্তি বাড়ার একটা ষোলো আনা আশঙ্কা থেকে যাচ্ছে। এমনই আশঙ্কার পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। সৌমি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।